হ্যালো বন্ধুরা, ম্যাচ করতে চলেছি মল্লিক বক্সে একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে নতুন গাড়ি রেডি হয়ে গেছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে একটি নতুন চ্যাসিসের গাড়ি। মানে নতুন চ্যাসিসের গাড়ি বলতে কি, শুধুমাত্র চ্যাসিসটা বডিটাই নতুন হবে, বাদ বাকি সবই পুরনো হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের সামনের এই গাড়িটার সামনের টায়ার আছে চার পঞ্চাশ দশ, চ্যানেল আছে চারের চ্যানেলের চ্যাসিস আছে, কাটা চ্যাসিস, হেভি পাতি সেট দেওয়া আছে। গাড়ির লুকটা দেখে নিন সাইড থেকে আপনারা। হেভি পাতি সেট দেওয়া আছে, ডিফারেন্সিয়ালের ওপর পাতি সেট সেট করা আছে, একশো সাতের গিয়ার বক্স আছে এবং বেল্ট সিস্টেম হবে, একশো সাতের ডিফারেন্সিয়াল আছে। পিছনের দুটো টায়ার একশো পঞ্চান্নটি বারো আছে। মাচা হয়তো আছে সাড়ে মাচা আছে হয়তো সাত ফুট বাই পাঁচ ফুট এরকমই হবে। তার সাথে একশো সাতের ডিফারেন্সিয়াল আছে। তারপরে ইঞ্জিনটা আছে একশো নব্বইয়ের ইঞ্জিন। মানে গাড়িটা অনেক দিয়ে দুদিন আগে রেডি হয়ে যেত, কারণ রেডি হয়নি কারণ দুদিন ধরে শুধু বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে, তার জন্য কাজ হচ্ছিল না, কম হচ্ছিল। আর দুদিন ভিডিও ছাড়া নেই, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। বৃষ্টি হচ্ছিল আর কারেন্টের ডিস্টার্ব করছিল, মিস্ত্রিও আসছিল না কাজে, তার জন্য গাড়ি রং করতে পারেনি, গাড়ির কাজ করতে পারেনি। আজকে রোদ উঠেছে, একটু আগে রোদটা উঠলো আর গাড়িটা রং করা হয়েছে। এখনও একটা গাড়ি আছে, ওই গাড়িটাও রং করতে হবে। রোদটা কতক্ষণ থাকে দেখা যাক, যদি থাকে তাহলে রংটা করে দেওয়া হবে, তাহলে গাড়ি রেডি হয়ে যাবে। গাড়ির সব কাজ হয়ে গেছে, শুধু রং করলে রেডি। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।